Hello and welcome to REKHA'S MAGICAL KITCHEN-এর magical বাঞ্ছারামের বাগান। আপনারা সকলেই হয়তো কম বেশি এই ভিডিওগুলোর সাথে পরিচিত, যেখানে আমি আমাদের এই ম্যাজিক্যাল বাগানের নানান ধরনের ম্যাজিক্যাল শাকসবজির ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। যদি আপনারা সেই ভিডিও না দেখে থাকেন অবশ্যই সেই ভিডিওগুলো দেখবেন, আমি এই ভিডিওর শেষে লিঙ্ক দিয়ে দেবো। আর এইখানে আজকে আমরা কেন এই ম্যাজিক্যাল বাগানে এসেছি তার কারণ হিসেবে বলা যেতে পারে একটা খুব সুন্দর টেস্টি একটা জিনিস, একটা সবজি যেটা ভীষণ আন্ডার রেটেড বলা যেতে পারে, কিন্তু তার গুণগত মান, তার হেলথ বেনিফিট অনেক। আজকে আমরা দেখাবো চাল কুমড়ো গাছের বিভিন্ন পার্ট, যেরকম চাল কুমড়ো তো অবশ্যই, এছাড়াও চাল কুমড়ো যে শাক হয় সেই চাল কুমড়োর যে শাক সেইটা দিয়ে একটা খুব সুন্দর টেস্টি এবং হেলদি রেসিপি। লাউ শাক বা কুমড়ো শাক দিয়ে কিন্তু আমরা অনেকেই অনেক রকমের রেসিপি আমরা খেয়ে থাকি, আমাদের চ্যানেলে অলরেডি আপলোড করা রয়েছে। কিন্তু চাল কুমড়ো শাক দিয়ে কিন্তু কোনো রেসিপি আমরা সচরাচর খেয়ে থাকি না। অনেকেরই মনে হয় যে চাল কুমড়ো শাক খেতে ভীষণই তেতো হয়ে থাকে, কিন্তু এই সবার এই রং কনসেপ্টকে আমরা চেঞ্জ করার জন্য আজকে দেখাচ্ছি চাল কুমড়ো শাক দিয়ে তার একটা পোস্তর রেসিপি। চাল কুমড়ো শাকের পোস্ত করার জন্য প্রথমে চাল কুমড়োর যে ডাঁটাগুলো হয়, যেরকম লাউ শাক বা কুমড়ো শাকের ক্ষেত্রে হয় সেম হয় দেখতে, তো সেটাকে আমরা ভালোভাবে কেটে নেব। এবার লাউ বা কুমড়োর যেরকম একটা হেলথ বেনিফিট আছে, চাল কুমড়োরও কিন্তু সেরকমই ভিন্ন ধরনের হেলথ বেনিফিট আছে। যেরকম চাল কুমড়ো ভীষণভাবে ডাইজেশন সিস্টেমকে আমাদের ইমপ্রুভ করে, আমাদের অ্যাপেটাইটকে কন্ট্রোল করে এবং তার সাথে সাথে যাদের টিবি যক্ষা বা টিবি রোগ আছে সেগুলো থেকেও কিন্তু নিরাময় করতে সাহায্য করে। এই চাল কুমড়ো শাকটাকে ভালোভাবে কেটে নেওয়ার পর সেটাকে আমরা হালকা করে ব্লাঞ্চ করে নেব। আর এখানটাতে একটা কড়ার মধ্যে আমরা রিফাইন্ড অয়েল দিয়েছি, দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন, এবং পাঁচ ফোড়ন দিয়ে দেওয়ার পর আমরা এখানে দিয়ে দেবো সেদ্ধ করে রেখেছি আমরা মিষ্টি আলু এবং রাঙা আলু, বা যেটাকে আমরা মিষ্টি আলু বা রাঙা আলু বলে থাকি, তার সাথে নর্মাল আলু, এই দুটোকেই আমরা এখানে দিয়েছি। এবার আপনারা শুধু যে কোনো একটা ইউজ করতে পারেন। আর তারপরে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি ব্লাঞ্চ করে রাখা চাল কুমড়ো শাকটা। তবে এই গরমকালের দিনে যে আমরা শরীরে পেট ঠান্ডা রাখার জন্য, প্লাস এই সময়টাতে ঠান্ডা গরম যে চেঞ্জেসগুলো হচ্ছে তার থেকে প্রতিরোধ করার জন্য, নিজের শরীরকে সুস্থ রাখার জন্য এই ধরনের খাবার কিন্তু আমাদের ভীষণ দরকার শরীরে।
তো এইখানটাতে এটাকে হালকা করে আমরা নাড়াচাড়া দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে স্বাদ অনুযায়ী নুন এবং চিনি। এখানে আপনারা চিনির বদলে কিন্তু অবশ্যই গুড়ও ব্যবহার করতে পারেন। এখানে আমরা কালার মেনটেন করার জন্য, যেহেতু সবুজের একটা সুন্দর রং, সেই জন্য দিয়েছি। আর তার মধ্যে একটা পেস্ট দিচ্ছি, যে পেস্টটা হচ্ছে কাজু বাদাম, নারকেল আর তার সাথে পোস্ত। এটাকে আমরা পেস্ট করে নিয়েছি। পেস্ট করে এটাকে ভালোভাবে মিশিয়ে দেবো। তো পোস্তরও নিজস্ব একটা গুণ আছে, যেটা পেটকে ঠান্ডা রাখে। মিষ্টি আলু ভীষণভাবে এই গরমকালে খাওয়া ভালো, পেটকে আগেন আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে ইমপ্রুভ করার জন্য। দিয়ে এটাকে ভালোভাবে একটুখানি ফুটে আসার পর এটাকে ভালোভাবে আবার নাড়াচাড়া দিয়ে নিতে হবে। অলরেডি যেহেতু সেখানে প্রত্যেকটা জিনিসই সেদ্ধ করা, তাই খুব কম সময়ে রান্নাটা হয়ে যায় এবং খুব সুস্বাদু খেতে হয়। যদি এখনও ট্রাই করে না থাকেন কোনোদিনও চাল কুমড়ো শাক, তো অবশ্যই ট্রাই করবেন। একদম সব শেষে আমরা একটু কাঁচা সর্ষের তেল দিলাম, যেহেতু এখানে পোস্তর ব্যবহার করা হয়েছে, পোস্তর স্বাদটাকে আরও বাড়ানোর জন্য সর্ষের তেল দিয়ে এটাকে ঢেকে রেখে দেওয়া হবে। তো আমাকে কমেন্ট সেকশানে জানাবেন যে আপনারা আগে কখনো চাল কুমড়ো শাকের কোনো প্রিপারেশন খেয়েছেন কি না। আমাদের চ্যানেলে আমরা আরও চাল কুমড়ো শাকের নানান ধরনের রেসিপি আপলোড করার চেষ্টা করব, কেননা এটা ভীষণই আন্ডার রেটেড। আমরা অনেকেই এখনকার দিনে কিন্তু চাল কুমড়ো শাকটা সেইভাবে খাই না, যদি পাওয়াও যায় সেইভাবে আমরা হয়তো তার প্রিপারেশন জানি না, সেই জন্য আমরা খাই না। কিন্তু ট্রাস্ট মি, একবার যদি আপনি এটা ট্রাই করে দেখেন না, আপনি অন্যান্য সমস্ত শাক খাওয়া ভুলে যাবেন, এতটাই টেস্টি হয় খেতে। তো অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, জানাবেন কেমন লাগলো। ভিডিওটি পছন্দ হলে লাইক করতে ভুলবেন না, শেয়ার করবেন আপনার আত্মীয় পরিজন বন্ধু বান্ধব সকলের সাথে। আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলবেন না। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখতে থাকবেন REKHA'S MAGICAL KITCHEN। আজকের মতন এই পর্যন্তই, নমস্কার।